আসসালামু আলাইকুম আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মে মাসের চলমান সকল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন সাধারণত আপনার জানা অজানা অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে যেগুলো আপনি জানেনই না নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর পদ সংখ্যা আবেদনের শুরু তারিখ শেষ তারিখ এবং সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন অর্থাৎ যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনি হয়তোবা কোনো চাকরি খুঁজছেন সেই চাকরি সার্কুলারে প্রকাশিত হয়েছে কিন্তু আপনি জানেন নি যে প্রকাশিত হয়েছে কিনা তো প্রকাশিত হয়েছে কিনা সেটা আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ জানতে পারবেন আপনি যে সকল চাকরি পছন্দ করেন সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে কিনা এবং আবেদনের শুরু তারিখ শেষ তারিখ সম্পূর্ণ কিছু তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তাই ভিডিওর শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নোটিফিকেশন বেল বাটন অল প্রেস করে রাখবেন এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন

নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জানতে জানতে পারবেন তাছাড়া আপনারা যদি আপনাদের কোনো মন্তব্য সরাসরি প্রকাশ করতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের যে ডিসক্রিপশন বক্স রয়েছে তো এখানে এসে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো আর কি জেনে নিতে পারবেন তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে যেহেতু আপনাদের প্রিয় আর কি নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ চলমান সকল মে মাসের নিয়োগ বিজ্ঞপ্তি তালিকা সেগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি তো দেখতে পাচ্ছেন মে মাসের চলমান সকল সরকার নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা দুই সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দুই সেন্টার ফর মেডিকেল এডুকেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 25 এপ্রিল বিভিন্ন পদের অসংকজন 29 এপ্রিল 2025 আবেদন শুরু আবেদনের শেষ তারিখ 28 মে 2025 তার পুলিশ লাইন স্কুল এন্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25 এপ্রিল বিভিন্ন পদের অসংকজন আবেদনটি চালু রয়েছে আবেদনের শেষ তারিখ 25 মে 2025 বাংলাদেশ হাউজ বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24 এপ্রিল বিভিন্ন পদের 27 এপ্রিল আবেদন শুরু আবেদনের শেষ তারিখ 26 মে টার্গেট কোম্পানি অফ বাংলাদেশ লে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24 এপ্রিল 2025 বিভিন্ন পদের 99 জন নেবে এটা হচ্ছে 27 এপ্রিল আবেদন শুরু আবেদনের শেষ তারিখ 22 মে পল্লি ইউনিয়ন সমবায় বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24 এপ্রিল বিভিন্ন পদের অসংকজন 11 মে 2025 আবেদনের শেষ তারিখ বিমা উন্নয়ন নিয়ন্ত্রণ ও কর্তৃপক্ষে মে পৌরসভা এপ্রিল হাজার বিভিন্ন পদের অসংখ্য জন আবেদনটি চালু রয়েছে পঁচিশে পনেরোই মে দু হাজার আবেদনের শেষ তারিখ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশে এপ্রিল পঁচিশ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ তেরোটি পদে ছয়শ্টি জন নেবে তেইশে এপ্রিল দু হাজার পঁচিশে আবেদন শুরু আবেদনের শেষ তারিখ বাইশে মে জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বাইশে এপ্রিল বিভিন্ন পদের অসংখ্য জন আবেদনটি চালু রয়েছে চোদ্দ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশে এপ্রিল পদ ক্যাটাগরি পদের সংখ্যা সাতটি ছয়শ আট জন নেবে আবেদনটি চালু রয়েছে একুশে মে দু হাজার পঁচিশে শেষ তারিখ গাজীপুর সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21 এপ্রিল 2025 বিভিন্ন পদের 100 জনবে আবেদনটি চালু রয়েছে 30 এপ্রিল 2025 আবেদন শেষ তারিখ সুনামগঞ্জ জেলা পৌরসভার কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 21 এপ্রিল 84 জন এর মধ্যে 23 এপ্রিল আবেদন শুরু 13 মে আবেদনের শেষ তারিখ ইলেকট্রিসিটি জেনারেশন কোম্পানি অফ বাংলাদেশ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 এপ্রিল বিভিন্ন পদের অসংখ্য জন 21 এপ্রিল আবেদন শুরু 12 মে আবেদনের শেষ তারিখ খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19 এপ্রিল 12 জন

21 এপ্রিল আবেদন শুরু 8 মে 2025 আবেদনের শেষ তারিখ ন পরিবহন ওবি দপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 এপ্রিল 2025 বিভিন্ন পদে 5 জন নেবে আবেদনের শেষ তারিখ 8 মে 2025 বিআর পাওয়ার জেন লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 এপ্রিল আবেদন প্রকাশের তারিখ 64 জন নেবে 20 এপ্রিল আবেদনের শুরু আবেদনের শেষ তারিখ 15 মে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরো এপ্রিল বিভিন্ন পদের অসংখ্য জন পনেরো মে আবেদনের শেষ তারিখ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরো এপ্রিল ষোলো জন নেবে ছয় মে আবেদনের শেষ তারিখ নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরো এপ্রিল প্রকাশের তারিখ উনিশে উনিশ জন নেবে তিরিশে এপ্রিল আবেদনের শেষ তারিখ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরো এপ্রিল বিভিন্ন পদে পনেরো জন নেবে আটে মে আবেদনের শেষ তারিখ সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই এপ্রিল অসংখ্য জনই মে আবেদনের শেষ তারিখ রপ্তানি ন্যাশনাল ইনস্টিটিউট ল্যাবরেটরি মেডিসিন অবরেটরি রেফারেন্স সেন্টারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলো এপ্রিল এই জনে বিশে এপ্রিল আবেদন শুরু উনিশে মে আবেদনের শেষ তারিখ খুলনা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলোই এপ্রিল দুই হাজার পঁচিশ জন নেবে আবেদনের শেষ তারিখ আট মে দু হাজার পঁচিশ ফেনি সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলো এপ্রিল একশো জন নেবে জন নেবে ছয় মে আবেদনের শেষ তারিখ আবেদন শুরু ষোলো এপ্রিল দু হাজার জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে মার্চ দু পঁচিশ বিভিন্ন পদের এগারো প্লাস উনত্রিশ জন নেবে বিশে মার্চ আবেদন শুরু বিশে এপ্রিল আবেদন শুরু আবেদনের শেষ তারিখ তিরিশে এপ্রিল বিশে মে কৃষি তথ্য সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দই এপ্রিল দশজন নেবে চারে মে আবেদনের শেষ তারিখ সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশ জন নেবে বারোই মে আবেদনের শেষ তারিখ অগ্রণী ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দই এপ্রিল ষোলো ছয় মে দু হাজার আবেদনের শেষ তারিখ খুলনা সিভিল সার্জন কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই এপ্রিল একশো পঞ্চান্ন জন নেবে তিরিশে এপ্রিল আবেদনের শেষ তারিখ জীবন বিমা কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারো এপ্রিল তিনটি পদে পাঁচশো চল্লিশ জন নেবে পনেরোই মে আবেদনের শেষ তারিখ নদী গবেষণা হয়েছে এগারো এপ্রিল জন নিবে পনেরোই মে আবেদনের শেষ তারিখ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয়টি পদে নয় মে আবেদনের শেষ তারিখ বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারো এপ্রিল 14 মে আবেদনের শেষ তারিখ রিজার্ভ গ্যাস ট্রান্সমিশন কোম্পানি লিমিটেড এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 এপ্রিল একটি পদে 9 জন নেবে 15 এপ্রিল আবেদন শুরু 14 মে আবেদনের শেষ তারিখ নাটোর সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে না 98 জন নেবে 30 এপ্রিল আবেদনের শেষ তারিখ বরিশাল সিটি সিভিল সার্জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 এপ্রিল 100 জন নেবে এটা হচ্ছে 30 এপ্রিল আবেদনের শেষ তারিখ আর সার্ভিস সিভিল ডিফেন্স অফিসে অপশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বেসামরিক পদে 162 জন 65 জন 8 মে আবেদনের শেষ তারিখ জাতীয় গ্রিয়ণ কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আর 86 জনের 14 মে আবেদনের শেষ তারিখ বাংলাদেশ কাস্টমসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 4ই মে আবেদনের শেষ তারিখ বাংলাদেশ টেলি কমিউনিকেশন কোম্পানি লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 এপ্রিল 131 জন নেবে 29 এপ্রিল আবেদনের শেষ তারিখ

এটা হচ্ছে নয় মে আবেদনের শেষ তারিখ ঢাকা পোর্টস এন্ড কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশনের তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চার মে আবেদনের শেষ তারিখ রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চার মে আবেদনের শেষ তারিখ বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চার মে দু হাজার আবেদনের শেষ তারিখ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে এপ্রিল আবেদনের শেষ তারিখ পঞ্চগড় জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোল মে আবেদনের শেষ তারিখ স্বাস্থ্য শিক্ষা পরিবার কল্যাণ বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে এপ্রিল আবেদনের শেষ তারিখ বেসরমান বিমান বাহিনী পর্যটন মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দই মে আবেদনের শেষ তারিখ মাগুরা পোলা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নয় মে আবেদনের শেষ তারিখ সরকারি কর্ম কমিশন নন ক্যাটারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশে মে বিকেল ছয়টা পর্যন্ত আবেদন চলবে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাত বারোটা থেকে আবেদন শুরু মিলিটারি ইনস্টিটিউট অফ সায়েন্স টেকনোলজিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে এপ্রিল আবেদনের শেষ তারিখ রুলার পাওয়ার কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশে মে আবেদনের শেষ তারিখ নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাইজ কোম্পানি পিএলসি তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পাঁচে মে দু আবেদনের শেষ তারিখ বাংলাদেশ রেশম বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চার মে দু হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চার মে আবেদনের শেষ তারিখ জনপরিষদ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দই মে আবেদনের শেষ তারিখ রাজবাড়ি জেলা পরিষদের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশ জুন তিরিশে এপ্রিল আবেদনের শেষ তারিখ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এপ্রিল ও মে শেষ তারিখ ভূমি সংস্করণ বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশ এপ্রিল দুই হাজার পঁচিশে আবেদনের শেষ তারিখ কক্ষণা বক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে এপ্রিল আবেদনের শেষ তারিখ বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশে এপ্রিল আবেদনের শেষ তারিখ খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঁচিশটি পদে সতেরোশো একানব্বই জন নেবে সাত মে দুই হাজার পঁচিশ আবেদনের শেষ তারিখ রবিবার আজকের ভিডিওটি ছিল সাধারণত চলমান সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে